হরে কৃষ্ণা, রাধে রাধে। Munayan Tube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি মুন, আজকে আপনাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন গোপাল সোনা কিভাবে আপনাদের সঙ্গে প্রতিনিয়ত লীলা করে চলেছেন, আর যেটা কিনা আপনি বুঝতেও পারছেন না। তাই মনকে খুবই আনন্দে ভরিয়ে তুলুন এবং শুনতে থাকুন আজকের এই লীলা কথা। তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে গোপাল সোনা আপনার জীবনে লীলা করে চলেছেন। শুরু করা যাক। প্রথম লীলা আপনাদেরকে বলি, যা কিনা রাসলীলা হিসেবে চিহ্নিত করা যায়। আপনারা সকলেই জানেন গোপাল সোনা বৃন্দাবনে কিন্তু অনেক লীলায় করেছেন এবং এখনও তিনি বৃন্দাবনে অনেক লীলা করে থাকেন। ঠিক সেই রকমই গোপাল সোনা যদি আমাদের বাড়িতে আছে বা গোপাল সোনার পুজো আমাদের বাড়িতে হচ্ছে, তাহলে কিন্তু সেই বাড়িও বৃন্দাবনের থেকে কোনো অংশে কম নয়। যে বাড়িতে নিত্য নারায়ণ সেবা হয় বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা হয় বা গোপাল সোনার সেবা হয়, সেই বাড়ি বৃন্দাবনের থেকে কোনো অংশে কম নয়। বৃন্দাবনের মতো সেই বাড়িতে গোপাল সোনা সর্বদাই নিজের লীলা দেখিয়ে থাকেন। চলুন এবার তাহলে বলি গোপাল সোনা কিভাবে আপনাদের নিজের অজান্তেই লীলা খেলা দেখিয়ে চলেছে। প্রথম লীলা রাসলীলা। আপনারা সকলেই জানেন বৃন্দাবনের নিধিবনে এখনও রাসলীলা হয় এবং সেই রাসলীলা যাতে ভালোভাবে হয় সেই জন্য সেখানকার পুরোহিতরা প্রত্যেক দিন রাতে সাজ শৃঙ্গার সব কিছুই মন্দিরে রেখে দেন, যাতে সেই সব সাজ শৃঙ্গার নিয়ে গোপাল সোনা এবং রাধারানী দুজনেই রাসলীলা ভালোভাবে করতে পারেন। সেই রকমই আমাদের জীবনে এই রকম ঘটনা ঘটে। আমরা যখন গোপাল সোনাকে স্নান করাতে যাই তখন ভাবি চলো সব জিনিসগুলো আমরা একসাথে নিয়ে বসবো, যাতে গোপাল সোনাকে একসঙ্গে স্নান শৃঙ্গার করিয়ে ভালোভাবে আসনে বসাতে পারি। কিন্তু কোনো কোনো দিন আমাদের লাইফে এমন হয়, আমরা গোপাল সোনাকে স্নান করানোর জন্য সব কিছু নিয়েছি, কিন্তু কখনো কখনো দেখি আরে যা, গোপাল সোনার জন্য তো আমি বাঁশিটাই নিতে ভুলে গেছি, এই দেখো আমি মালাটাও নিতে ভুলে গেছি, যা গোপাল সোনার চুড়িটাও তো নিয়ে আসিনি, ওহ বাবা কোথায় যে কি করি, এই তো বাটিটা নিয়ে এসেছি, জলটাই তো নিয়ে আসিনি, স্নান করাবো কি করে।
কি এই রকম ঘটনা আপনাদের সঙ্গে ঘটে তো? কি ঘটে না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ভেবেছিলেন যে আপনি একবারও উঠবেন না, একবারেই গোপাল সোনাকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে উঠবেন, কিন্তু গোপাল সোনা আপনার সঙ্গে রাসলীলা করছে, যার কারণে আপনি গোপাল সোনার কিছু না কিছু জিনিস ভুলে যান এবং বারবার আপনাকে উঠে উঠে যেতে হয় গোপাল সোনার জিনিসগুলো নেবার জন্য। আর যখন আপনি ছুটে ছুটে গোপাল সোনার এই সকল জিনিসগুলো নিয়ে আসেন এবং একটা একটা করে গোপাল সোনাকে সাজিয়ে দেন, তখন গোপাল সোনা ভক্তের এই প্রেমকে খুব পছন্দ করেন এবং আপনার সঙ্গে এইভাবে আপনার অজান্তেই লীলা করে যান। আর এটাকেই রাসলীলা বলা হয়। এটা তিনি ভক্তের সঙ্গে ভক্তের জীবনে করে থাকেন। অনেক ভক্ত আছে যারা বলেন যে এই রকম ঘটনা গোপাল সোনা আমাদের জীবনে অনেকবারই ঘটিয়েছেন। আপনার জীবনে কি সত্যি ঘটেছে এমন ঘটনা? তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার দ্বিতীয় লীলাটি আপনাদের বলি, তা হলো হাঁড়ি ভাঙার লীলা বা মটকি ফোড় লীলা হিসাবে চিহ্নিত করা হয়। এই লীলাটা গোপাল সোনা আমাদের মনের সঙ্গে করেন। যেমন আমরা ভাবছি যে গোপাল সোনার ভালোভাবে সেবা করব, কিন্তু পুজো করতে বসে কিছুতেই আমাদের পুজোর দিকে মন যাচ্ছে না, বারবার মনটা অন্যদিকে চলে যাচ্ছে। যতবারই আমরা গোপাল সোনার সেবা করতে যাচ্ছি, কিছুতেই মনটা আমাদের গোপাল সোনার দিকে যাচ্ছে না। আর এটাও কিন্তু গোপাল সোনারই একটা লীলা, কারণ আমরা পুজো করতে আসার সঙ্গে সঙ্গে গোপাল সোনা আমাদেরকে দেখে নেন যে আমরা কতটা ভালো মন নিয়ে এবং কতটা ভালোবাসা নিয়ে তার সেবা দিচ্ছি। আমাদের মন অন্য কাজে লেগে নেই তো? যদি তিনি দেখেন আজকে গোপাল সোনার প্রতি আপনার অতটা আকর্ষণ নেই, তাহলে তিনি সঙ্গে সঙ্গে সেই হাঁড়িটা ভেঙে দেন এবং সেই দিনকার মতোই কিছুতে আপনি যতই চেষ্টা করুন না কেন ঈশ্বরের প্রতি আপনার মন নিয়ে আসতে পারবেন না। কারণ এটাই গোপাল সোনার পরীক্ষা যে আপনি বারবার অন্যদিকে মন দেবার পরেও সত্যিই কি তার দিকে আকর্ষিত হতে পারছেন? হাজারো চিন্তা মাথায় থাকার পরেও গোপাল সোনাকে আদর করে, যত্ন করে, ভালোবেসে পুজো করতে পারছেন? এটাই গোপাল সোনার বড় পরীক্ষা।
আবার কখনো কখনো আমাদের সঙ্গে এমনও হয় যে আমরা হয়তো গোপাল সোনাকে স্নান শৃঙ্গার করাচ্ছি এবং পুজোতে বসেছি মন্দিরে, ঠিক তখনই আমাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ছিল, কিন্তু সেই দিন আমরা ভগবানের প্রেমে এতটাই ডুবে যাই, তার সেবাতে এতটাই ডুবে যাই যে আমাদের কোনো কাজ ছিল তা আমরা ভুলতেই বসেছি এবং ভুলেও যাই। আর এটাও হচ্ছে আমাদের গোপাল সোনারই একটি সুন্দর লীলা, কারণ তিনি সেই দিন আপনাকে এমনভাবে আকর্ষণ করেন যে আর কোনো অন্যদিকে মনকে যেতেই দেন না, তার প্রতি শুধুমাত্র আকর্ষণটা আটকে রাখেন। সত্যি আমাদের গোপাল সোনা এমন এমন লীলা করেন, আর আপনারা বলেন আমার গোপাল সোনা আমার সঙ্গে লীলাই করে না। কি এই আবার বলুন তো, এই রকম ঘটনা কি আপনার জীবনে কখনো ঘটেছে? তাহলে কিন্তু এই লীলাটাও আপনার জীবনে হয়েছে গোপাল সোনার। তৃতীয় লীলা যা ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল সোনা আমাদের সঙ্গে করে থাকেন তা হলো মান লীলা। অনেকের কাছে আমরা এটাও শুনতে পাই, আজকে জানো তো দিদি, আমার গোপাল সোনার বাঁশি খুঁজে পাচ্ছি না। আবার গোপাল সোনাকে এই ড্রেসটা পরাতে যাব, বারবার ড্রেসটা পরে যাচ্ছে, মানে গোপাল সোনার ড্রেসটা পরতেই চাইছে না। আবার আমি একটা জাস্ট পছন্দ করে রেখেছি, সেই ড্রেসটা গোপাল সোনার পছন্দ হচ্ছে না। আমি একটা নেকলেস খুঁজছিলাম, কিছুতেই খুঁজে পেলাম না। তারপরে গোপাল সোনাকে সাজানোর পরই হঠাৎ দেখি ওটা সামনেই পড়ে রয়েছে। কি কথাগুলো খুব পরিচিত মনে হচ্ছে, তাই না? এটাও আমাদের গোপাল সোনারই একটি সুন্দর লীলা, যা মান লীলা নামে পরিচিত। এটা অনেক সময়ই আমাদের জীবনে ঘটে থাকে। এমন হয় যে আমরা একটা ড্রেস পছন্দ করেছি যা গোপু সোনাকে পরাবো, কিন্তু ড্রেসটা বারবার আমাদের হাত থেকে পড়ে যাচ্ছে। মানে আপনাকে বুঝে নিতে হবে গোপাল সোনা ওই ড্রেসটা পরতে চায় না। আবার হয়তো কখনো কখনো আপনি গোপাল সোনাকে শৃঙ্গার করাতে যাচ্ছেন, হয়তো মালা খুঁজে পাচ্ছেন না বা হয়তো চুড়ি খুঁজে পাচ্ছেন না, এই রকমও হয়। তখন গোপাল সোনা নিজে নিজেই বুঝিয়ে দেন, বা আপনি অন্য কিছু যখন গোপাল সোনাকে পরান তখন সেটা মান লীলা রূপে আপনার সামনে চলে আসে। কারণ আমরা যখন গোপুসোনাকে শেখাই, সেটা আপনি স্বীকার করুন আর নাই করুন, যেদিন তিনি নিজে থেকেই সেজে নেয় সেই জিনিসটা তিনি খুব পছন্দ করেন এবং এই মান লীলা করতে তিনি খুব ভালোবাসেন, যেটা তিনি বেশিরভাগ ভক্তের সঙ্গেই করে থাকেন। এরপরে চতুর্থ লীলার কথা বলি, যার নাম গরু চড়ানোর লীলা। কারণ যখন আমাদের ছোট্ট গোপাল সোনা গোকুলে ছিলেন তখন তিনি নিজের সাথীদের সাথে গরু চড়াতে যেতেন, কিন্তু গরু চড়াতে চড়াতে গরুগুলো অনেক দূরে চলে যেত।
আর বিকেল হতেই তিনি নিজের বাঁশির শব্দে সমস্ত গরুগুলিকে এক জায়গায় নিয়ে আসতেন, তারপরে বাড়ি ফিরে আসতেন। ঠিক সেই রকমই হয়তো আপনি কোথাও বেড়াতে গেছেন বা রাস্তা দিয়ে যাচ্ছেন বা কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছেন, যাই করুন না কেন, সেখানে যাবার পর হঠাৎই আপনি এমন কিছু জিনিস দেখলেন যা দেখার পর আপনার মনে এটা এলো, ইস, এই জিনিসটা যদি আমি আমার গোপাল সোনাকে পরাতাম তাহলে কত সুন্দর না লাগতো। বা হয়তো আপনি দেখলেন আপনার কোনো পরিচিত মহিলা গোপাল সোনার জন্য একটা সুন্দর পোশাক বানাচ্ছে। আপনি সেলাই ফোড়াই জানেন বা নাই জানেন, আপনার মনে এই কথাটি চলে এলো, ইস, কি সুন্দর ড্রেস বানাচ্ছে, আমিও এই ড্রেসটা আমার গোপাল সোনার জন্য বানাবো। বা হয়তো রাস্তা দিয়ে যেতে যেতে আপনি এমন কোনো একটি জিনিস দেখলেন যেটা আপনি নিজের গোপাল সোনার জন্য কিনে ফেললেন, আর মনে মনে খুব আনন্দে বাড়ি যেতে লাগলেন যে এটা আমি গোপাল সোনাকে পরাবো। এই লীলাটাকে গরু চড়ানো লীলা বলা হয়। মানে ব্যস্ততার কারণে আপনি গোপাল সোনাকে ভুলে গিয়েছিলেন। যেমন গোপাল সোনার গরুগুলো চড়তে চড়তে অনেক দূরে চলে যেত, ঠিক সেই রকমই আমাদের জীবনেও এটি ঘটে। আমরা কিছুক্ষণের জন্য ব্যস্ততার কারণে হয়তো গোপাল সোনার থেকে কিছুটা হলে দূরে চলে যাই, কিন্তু গোপাল সোনা আমাদেরকে তার দিকে আনার জন্য এমন কিছু জিনিস আমাদের চোখের সামনে নিয়ে আসে যেটা দেখে আমাদের গোপাল সোনার কথা মনে পড়ে এবং সেটা দেখে আমরা সঙ্গে সঙ্গে ভাবি এই জিনিসটা আমার গোপাল সোনার জন্য আমি তৈরি করব বা কিনে ফেলি। আবার কখনো কখনো আমাদের সঙ্গে এমন হয় যে হয়তো আমরা কোনো কাজ করছি বা কাজে ব্যস্ত আছি, কিন্তু হঠাৎ করে আমাদের মনে হলো আজকে যদি আমি গোপাল সোনাকে এই ভোগটা বানিয়ে খাওয়াই তাহলে কেমন হয়। আর যেমনই মনে পড়া অমনি সব কিছু বাদ দিয়ে গোপাল সোনার জন্য কিছু ভালো ভোগের ব্যবস্থা করতে চলে যাওয়া। এই লীলাটার মাধ্যমে ঈশ্বর আমাদের বোঝান যে আপনার মন অন্য কিছু ভাবছিল, কিন্তু সেই মুহূর্তে সেখান থেকে আপনাকে ঘুরিয়ে নিয়ে তার দিকে তিনি আপনার মনটাকে নিয়ে চলে এলেন, যেটা সর্বদাই আমাদের জীবনে একটি ভালো সংকেত। এইভাবে গোপাল সোনা আমাদের জীবনে লীলা করতেই থাকে। গোপাল সোনার লীলা মুখে বলে কখনোই শেষ করা যাবে না। গোপাল সোনা সর্বদাই আমাদের জীবনে লীলা করে চলেছেন, কারণ গোপাল সোনা যেখানে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে থাকেন, সেই স্থানটা বৃন্দাবন সমতুল্য হয়ে যায়। তাই গোপাল সোনা বৃন্দাবনে সর্বদাই লীলা করে চলেছে। এবার আপনারা বলুন তো, আপনাদের জীবন কি এই রকম কোনো লীলা ঘটেছে? তাহলে কিন্তু আর কখনো মন খারাপ করবেন না এটা ভেবে যে গোপাল সোনা আপনার সঙ্গে লীলা করেনি, কারণ গোপাল সোনা যে বাড়িতেই আছেন সেই বাড়িতেই তিনি লীলা করে চলেছেন সব সময়। গোপাল সোনার লীলার কোনো শেষ নেই।
বন্ধুরা, আজকে এটুকুই থাক। অন্য কোনো ভিডিওতে গোপাল সোনার আরও লীলার কথা আপনাদের জানাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থেকে যাবেন। এবং সাবস্ক্রাইব শুধু করলে হবে না, তার সঙ্গে যে বেল আইকনটি আছে তাও প্রেস করে দেবেন এইরকম ধরনের ভিডিও দেখার জন্য। আর গোপাল সোনা যদি আপনাদের সঙ্গে এই ধরনের লীলা করে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে বিদায় নিচ্ছি। আপনারা গোপাল সোনার সঙ্গে, নিজের ঈশ্বরের সঙ্গে, ভগবানের সঙ্গে সর্বদাই হাসতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।